জৈষ্ঠ্য পূর্নিমার মাহাত্ম্য। জৈষ্ঠ্য পূর্নিমা, যা জৈষ্ঠ্য পূর্নিমা নামেও পরিচিত, একটি বিশেষ পবিত্র দিন। এই দিনে অনেক মানুষ বিশ্বাস করেন যে স্নান এবং দান এবং প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। বিশেষ করে জ্যৈষ্ঠ পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পূজা করা হয়, যা সংসারে সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার তাৎপর্য, ধর্মীয় তাৎপর্য। এই দিনে স্নান, দান এবং পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে দেবদেবী ও ঈশ্বরের আরাধনা করলে ভক্তরা তাদের আশীর্বাদ লাভ করে। শুভ মুহূর্ত। বিশ্বাস করা হয় যে এই দিনে চন্দ্রদেব পূর্ণিমায় এসে পৌঁছেছেন, যা শুভ এবং পজিটিভ এনার্জি নিয়ে আসে। তাই এই দিনে গঙ্গা স্নান এবং দরিদ্র নারায়ণ সেবা করা হয়। বট সাবিত্রী ব্রত। জ্যৈষ্ঠ পূর্ণিমাকে বট সাবিত্রী ব্রত নামেও পরিচিত। এই দিনে মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু ও ভালো স্বাস্থ্যের জন্য ব্রত পালন করেন। লক্ষ্মীনারায়ণের আরাধনা। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে অনেকেই লক্ষ্মীনারায়ণের আরাধনা করেন, যা সংসারে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। দণ্ডী ব্রত জ্যৈষ্ঠ পূর্ণিমায় পালন করা হয়, যা ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। সুখ সমৃদ্ধি। জ্যৈষ্ঠ পূর্ণিমায় বিশ্বাস করা হয় যে এই দিনে দান করলে মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। জ্যৈষ্ঠ পূর্ণিমার তাৎপর্য। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন ঈশ্বরের কৃপা এবং পিতৃতর্পণের এক অনন্য সংমিশ্রণ। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। নিজের অন্তরের শুদ্ধিকরণের জন্য জ্যৈষ্ঠ পূর্ণিমা দিন বেশ কিছু বিধি আছে। বাস্তুশাস্ত্র অনুসারেও জ্যৈষ্ঠ পূর্ণিমায় কয়েকটি বিশেষ কাজ করলে নেগেটিভ এনার্জি কমিয়ে জীবনে পজিটিভ এনার্জির প্রভাব বাড়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।